রাজশেখর বসু, যিনি পরশুরাম ছদ্মনামে বাংলা সাহিত্যের উদ্যানে অসামান্য সব ব্যঙ্গ কৌতুক ও বিদ্রুপ সমন্বিত রসসাহিত্যের বৃক্ষরোপণ করে বাংলা সাহিত্যকে করে তুলেছিলেন হৃদয়গ্রাহী। বাংলার পাঠকগণ তার সাহিত্যের মাধ্যমে উপহার পেয়েছে স্নিগ্ধ হাস্যরস। সমকালীন মানুষের জীবন ধারণের অসঙ্গতি, মূল্যবোধের অবক্ষয় তার গল্পে ব্যঙ্গ মিশ্রিত কৌতুক রসের ফল্গুধারা বইয়ে দিয়েছে। শুধুমাত্র হাস্যরসাত্মক সাহিত্যই নয়, বাংলা ভাষার প্রথম অভিধান চলন্তিকা রচনার জন্য তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। একজন দক্ষ লেখকের পাশাপাশি তিনি ছিলেন একজন রসায়নবিদ। আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠিত Bengal Chemical and Pharmaceutical Works কোম্পানিতে একজন রসায়নবিদ হিসেবে তিনি অল্প বেতনে নিযুক্ত হন এবং পরবর্তীকালে নিজের দক্ষতায় তিনি হয়ে উঠেছিলেন এই কোম্পানির পরিচালক। গবেষণার কাজ, ব্যবসা পরিচালনা এবং সাহিত্য সৃষ্টি সব ক্ষেত্রেই অসাধারণ দক্ষতার পরিচয় তিনি দিয়েছেন। 1880 সালের 16ই মার্চ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার বামুনপাড়া গ্রামে মাতুলালয়ে রাজশেখর বসু জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল নদিয়া জেলার বীরনগর গ্রামে। তার পিতা চন্দ্রশেখর বসু ছিলেন একজন দার্শনিক এবং পণ্ডিত মানুষ। দ্বারভাঙ্গা রাজ এস্টেটের ম্যানেজার পদে তিনি আসীন ছিলেন। তার মাতার নাম লক্ষ্মীমণি দেবী। রাজশেখর বসু ছিলেন তার পিতামাতার দ্বিতীয় সন্তান। দ্বারভাঙ্গাতেই তিনি তার শৈশবকাল অতিবাহিত করেন। তার ছোটবেলায় তাকে সকলে ফটিক নামে ডাকত। দ্বারভাঙ্গা রায় স্কুল থেকে এন্ট্রান্স পাস করে পাটনা কলেজে ভর্তি হন। 1897 খ্রিস্টাব্দে পাটনা কলেজ থেকে এফএ পাস করেন। এই সময় তিনি বিখ্যাত শ্যামাচরণ দের নাতনি মৃণালিনী দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর চলে আসেন কলকাতায়। ভর্তি হলেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। 1899 খ্রিস্টাব্দে প্রেসিডেন্সি কলেজ থেকে রসায়ন ও পদার্থবিজ্ঞানে অনার্স সহ বিএ পাস করেন। এমএসসি কোর্স তখনও চালু হয়নি। 1900 খ্রিস্টাব্দে রসায়নে এমএ পরীক্ষা দেন এবং প্রথম স্থান অধিকার করেন। এরপর তার ইচ্ছা হলো আইন নিয়ে পড়াশোনা করার। ভর্তি হলেন কলকাতার রিপন কলেজে। 1902 সালে বিএল পাস করে শুরু করলেন ওকালতি। কিন্তু ওকালতিতে তার মন টিকল না। ওকালতির চেয়ে বিজ্ঞান চর্চাতেই তিনি বেশি আকর্ষণ বোধ করেন।
তার জীবনের মোড় বদলালো 1903 সালে, যখন তার সঙ্গে আলাপ হলো বিখ্যাত বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের। মাত্র 2 বছর আগেই আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেছেন Bengal Chemical and Pharmaceutical Works Company. এই কোম্পানিতেই রসায়নবিদ বা কেমিস্টের পদে স্বল্প বেতনে যোগ দিলেন রাজশেখর বসু। খুব অল্প দিনের মধ্যেই নিজের দক্ষতায় তিনি এই কোম্পানির পরিচালক পদে উন্নীত হন। এই সংস্থার জন্য তিনি প্রাণপাত করে কাজ করেছেন। একদিকে ব্যবসার কাজ, অন্যদিকে গবেষণা, দুটি দিকই সমান তালে তিনি সামলেছেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার শরীরের শক্তি কমে আসছিল। ভগ্ন স্বাস্থ্যের কারণেই 1932 সালে তিনি অবসর গ্রহণ করতে বাধ্য হন। অবসরের পরেও এই কোম্পানির টেকনিক্যাল অ্যাডভাইসার হিসাবে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি কাজ করে গেছেন। রাজশেখর বসুর সাহিত্য জীবন শুরু হয় 1920-র দশকে। পরশুরাম ছদ্মনামে 1922 খ্রিস্টাব্দে ভারতবর্ষ পত্রিকায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড নামক তার একটি ব্যঙ্গ রচনা প্রকাশিত হয়। প্রমথনাথ বিশি লিখেছেন, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পটি প্রকাশিত হওয়া মাত্র বাঙালি পাঠকের কান ও চোখ সজাগ হয়ে উঠল। এ আবার কে এলো? কার্টেন রেজার হিসাবে গল্পটি অতুলনীয়, এক গল্পেই আসর মাত। এরপর থেকেই বাংলার পাঠক পেল পরশুরাম ছদ্মনামে একজন অসাধারণ সাহিত্যিককে। তার কজ্জলী কাব্যগ্রন্থ প্রকাশের সময় তিনি উপরিচয় বসু ছদ্মনাম ব্যবহার করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পরশুরাম ছদ্মনামটিতেই সাহিত্য সৃষ্টি করেছেন। মূলত গল্প ও কবিতা রচনার ক্ষেত্রেই রাজশেখর বসু পরশুরাম ছদ্মনামটি ব্যবহার করতেন। অনুবাদমূলক রচনা, নিবন্ধ এবং অভিধান রচনার সময় তিনি নিজের নামই ব্যবহার করেছেন। রাজশেখরের গল্প পড়ে প্রফুল্লচন্দ্র রায় বলেছিলেন, এই বুড়া বয়সে তোমার গল্প পড়িয়া হাসতে হাসতে চোখ ঠইয়াছি। তার প্রকাশিত মোট গ্রন্থের সংখ্যা 21টি। তার বিখ্যাত কয়েকটি গল্পগ্রন্থ হল গড্ডালিকা, কজ্জলী, হনুমানের স্বপ্ন, গল্পকল্প, কৃষ্ণকলি, আনন্দবায় ইত্যাদি। তার প্রকাশিত প্রবন্ধ গ্রন্থগুলি হল লঘুগুরু, ভারতের খনিজ, কুটির শিল্প, বিচিন্তা ইত্যাদি।
গল্প ও প্রবন্ধ গ্রন্থ ছাড়াও তার স্বনামে প্রকাশিত কালিদাসের মেঘদূত, বাল্মীকি রামায়ণ, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকৃত মহাভারত, শ্রীমদ্ ভগবদ্গীতা ইত্যাদি অনুবাদ গ্রন্থগুলিও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। 1937 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার রচিত প্রথম বাংলা অভিধান চলন্তিকা, যেটি তাকে প্রভূত জনপ্রিয় করে তোলে। 1934 খ্রিস্টাব্দে তিনি তার জীবনে সবথেকে বড় আঘাতটি পেয়েছিলেন। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তার জামাই ও মেয়ের মৃত্যু হয়। এতে মনের ভিতরে একটি গভীর ক্ষতের সৃষ্টি হয়। এই ঘটনার 8 বছর পর তার স্ত্রীও মারা যান। সম্পূর্ণ একা হয়ে যান তিনি। মনের গভীর বেদনা কিন্তু তা সাহিত্যে প্রকাশ পায়নি। বাংলার পাঠক ব্যঙ্গাত্মক রসসাহিত্য উপহার পেয়েছে তার কাছ থেকে। পরশুরামের কৌতুক রস মিশ্রিত হাস্যরসের গল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য হল চিকিৎসা সংকট, লম্বকর্ণ, রটন্তী কুমার, মহেশের মহাযাত্রা, দক্ষিণ রায়, নীলতারা ইত্যাদি। তার রচিত ভূষণ্ডির মাঠেতে দাম্পত্য জীবনের চিত্র বর্ণিত হয়েছে। নরনারীর বিচিত্র জীবন বর্ণিত হয়েছে চিকিৎসা সংকট এবং লম্বকর্ণতে। শুধুমাত্র সাহিত্য সৃষ্টি বা বিজ্ঞান গবেষণায় নয়, নানা রকম সমাজসেবামূলক কাজও তিনি যুক্ত ছিলেন। লুম্বিনী পার্ক মানসিক হাসপাতাল নির্মাণের জন্য তিনি জমি দান করেছিলেন। এছাড়াও সেই সময় স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্নভাবে সাহায্য করেছেন। বহু পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। 1956 সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে পেয়েছেন রবীন্দ্র পুরস্কার। এছাড়াও সাহিত্য একাডেমি পুরস্কার, জগত্তারিণী স্বর্ণপদক, সরোজিনী পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। কলকাতা বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডক্টরেট ডিগ্রি বা ডিলিট উপাধিতে ভূষিত করেন। বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায় রাজশেখর বসুর দুটি ছোট গল্প অবলম্বনে চলচ্চিত্র নির্মাণ করেন। সেগুলি হল পরশ পাথর এবং বিরিঞ্চি বাবা অবলম্বনে নির্মাণ করেন মহাপুরুষ। 1960 সালের 27শে এপ্রিল মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে এই প্রতিভাবান সাহিত্যিকের জীবনাবসান হয়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন বিখ্যাত সাহিত্যিক এবং রসায়নবিদ রাজশেখর বসুর জীবন কাহিনী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন। আজ যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর কে কীরকম ভিডিও দেখতে চান আর কার জীবনী দেখতে চান সেগুলি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।